নমস্কার বন্ধুরা, সকলকে শুভ বিকাল। আজকে আমি একটা সাধারণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, যারা আমরা নিয়মিত গ্রন্থ অধ্যয়ন করি, যেমন শ্রীমদ্ ভাগবত গীতা, বিশেষ করে ইস্কনেরটা যারা নিয়মিত পড়ে থাকেন তারা সেখানে নিশ্চয়ই পাবেন যে সেখানে লেখা আছে যে আমি, আমার এগুলো করা যাবে না বা অহংকার করা যাবে না। যেমন ধরুন, আমার বাড়ি, আমার গাড়ি, আমি অমুক, আমি তমুক, আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমার এটা আছে, আমার ওটা আছে। তো এটা হচ্ছে মানুষ মানে অহংকার, বা যেটাকে এক কথা বলে অহংকার, এটা করা যাবে না। তো এখন আমার প্রশ্ন যে এটা করা যাবে না, ঠিক আছে, আমি মানলাম, কিন্তু এটাকে সম্পূর্ণভাবে নিজেকে অহংকার মুক্ত করা সম্ভব? যেমন সর্বশেষ যদি আপনারা এভাবে চিন্তা করতেই থাকেন করতেই থাকেন যে কোনো কিছুই নিজেকে সাথে রাখবো না, তো এখন আমার প্রশ্ন আসে যায় যে নিজের মানুষের অস্তিত্বই কি তার অহংকার? তো আপনারা এটা ভেবে দেখবেন যে মানুষ তখনই নিজেকে অহংকার মুক্ত করতে পারে যখন সে তার নিজের অস্তিত্বকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে। তো মানুষের অস্তিত্বই কি তার অহংকার নয়? তো আপনারা এটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা।